হ্যালো আমার প্রিয় পরিবার, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও। মায়ের পুজোর আরও আগের দিন আমি কি কি করেছিলাম সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিন কিন্তু মাকে শাড়ি পরিয়ে, চুল পরিয়ে, মাকে গয়না পরিয়ে সাজিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে আজকে নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ মায়ের এই হাতে বড় বড় চূড় পরিয়ে দিয়েছিলাম, গলায় ছিল মুন্ডমালা, আর তার সাথে ছিল বুক পাটা আর একটা নিচু গলার হার। তো মায়ের এর গয়নাগুলো আমি কোথা থেকে কিনেছি সবটাই এই ভিডিওতেই আমি তোমাদেরকে বলবো। আমি এই গয়নাগুলো কিনেছি কলকাতার গরানহাটা থেকে। ওখানে গেলে তোমরা এত সুন্দর গয়না কিন্তু পেয়ে যাবে। শুধু বুক পাটা নেই, তোমরা ওখানে যাবতীয় গয়না কিন্তু পেয়ে যাবে। ছোট থেকে বড় ঠাকুরের সব ধরনের গয়না ওখানে পেয়ে যাবে। মাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছি, যেহেতু গয়নাগুলো পরিয়েছি না, ওর জন্য আরও সুন্দর লাগছে। তো কেমন লাগছে মিষ্টি মাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তারপরে মায়ের গয়না পরানো হয়ে গেলে আমি বসে পড়লাম বরণডালা সাজাতে। এদিকে দেখতে পাচ্ছ বরণডালায় আমি সিঁদুর দিয়ে কলা রেখেছি, আইভার রেখেছি, তারপরে বরণ সরা, তার সাথে কিন্তু আর একটা ইসে রেখেছি সিঁদুর কৌটো, তারপরে হচ্ছে গিয়ে আলতা সিঁদুর পান, তারপরে গামছা, ওইগুলোও আমি রেখে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। যেহেতু সকাল হলেই মায়ের অধিবাস ছিল ওর জন্য। আর এদিকে আমি সাইডে মায়ের সামনে যে কলকাটা আলপনা সেগুলো করে আমি বসে পড়লাম মায়ের জন্য সিঁড়ি বানাতে। যেহেতু সিঁড়ি বানাতে দেরি হয়ে যাবে, ওর জন্য ভাবলাম ছোটোর মধ্যে একটা ছোট্ট সিঁড়ি বানিয়ে ফেলি। তার জন্য আমি বসে পড়লাম সিঁড়ি বানাতে। তো সিঁড়ি আমার আর্ধেকই বানানো হয়ে গিয়েছিল। যখন আমি কালার করব তখন বলেছিলাম একটু ভিডিও করে দিতে, যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি সিঁড়িটা, ওর জন্য তখন অল্প একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ মাকে কিন্তু অপূর্ব লাগছে। যেহেতু এই ভিডিওটা করে করা হয়েছিল কুড়ি তারিখ জানুয়ারি, যেহেতু একুশ তারিখে মায়ের পুজো ছিল, ওর জন্য কুড়ি তারিখে কিন্তু এই ভিডিওটা করা হয়েছিল। আর আমার কিন্তু সব গোছগাছও প্রায় শেষ, যেহেতু সকাল হলেই ছিল মায়ের অধিবাস। আর অধিবাসের ভিডিওটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রেখো। আর তারপরে কিন্তু মায়ের এই গয়নার সাথে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যদি কোনোদিনও মিষ্টি মাকে বড় রূপে বানাই তখন আমি এই গয়নাগুলো মাকে পরাবো। তো সেই ইচ্ছাটা আজ আমার পূরণ হলো। আর নিজের হাতে আমি মাকে বানিয়েছি, নিজের হাতে মাকে সাজিয়েছি। তোমাদের সবাই কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সিঁড়িটা তোমাদের সবার কেমন লেগেছে? প্রথমবার বানালাম তো এর জন্য। এর আগে আমি একবার সিঁড়ি বানিয়েছিলাম, ভুল কথা সরি, আমি বানিয়েছিলাম এর আগের বার একটা কালী পুজোতে।
পাশের বাড়ির, তখনও এরকম অন্য ধরনের একটা সিঁড়ি বানিয়েছিলাম। তাই ভাবলাম মিষ্টি মায়ের পুজোয় এই সিঁড়িটা এই সিঁড়িটাই বানিয়ে ফেলি। তো এই সিঁড়িটা বানিয়েছিলাম তো পুজোর দিন। তো কেমন লেগেছে সিঁড়িটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের এই পর্যন্ত। যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে ফলো করতে পারো। আর যারা ফেসবুকে দেখতে পাচ্ছ তারা ফলো করে, আর যারা ইউটিউব আর যারা ইউটিউবে দেখতে পাচ্ছ তারাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে মায়ের নেক্সট পুজোর ভিডিওতে। সবাই ভালো থেকো। মায়ের অধিবাসের ভিডিওটা তোমাদের সাথে আবারও আমি শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও মায়ের নতুন পুজোর ভিডিও নিয়ে আমি আসবো, মায়ের বাৎসরিক পুজোর ভিডিও নিয়ে আস্তে আস্তে তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব। নমস্কার, সবাই ভালো থেকো।